হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। হঠাৎ আজকে ঈদের ঈদের দিনেই প্ল্যান হয়ে যায় ঘুরতে যাওয়ার। অনেক দিন যাবৎ পাহাড়ের চূড়ায় ওঠা হয় না, তাই এলাকার বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার্সরা মিলে গিয়েছি আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাটা পাহাড় নামের একটা স্থানে। অনেক মজা করেছি অবশ্যই। পাহাড়ে ওঠার সময় অনেক শুনেছি এখানে অনেক রকমের মানে এই ঝুট ঝামেলা হয়, কিন্তু আমরা গিয়েছি, অনেক ভালোই লেগেছে এখানে। প্রথমে তো এখানে যাওয়ার পরে খুব কনফিউশন ছিলাম যে কি পাহাড়ে উঠতে পারবো কি না, রাস্তা আছে কি না। এখন পরবর্তীতে কিছু দূর যাওয়ার পরে দেখা যাচ্ছে যে কি আমরা আসলে রাস্তা পেয়েছি। এখানে বাগানও করেছেন অনেকে, অনেক আশা করছি এটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ থেকেই করেছেন কাঁঠাল বাগান। মানে আমরা যতটুকু গেছি মানে ফল দেখছি, এর পরবর্তীতে উপরে ওঠাটা আসলে অনেক কষ্ট। এখানে আমরা সবাই উপরে ওঠার চেষ্টা করতেছি। আমার এক শুভাকাঙ্ক্ষী বন্ধু কাঁঠাল নাড়তেছে। অনেকক্ষণ চেষ্টা করার পরে আমরা মোটামুটি কাছাকাছি পৌঁছাই। অনেক ঢালু, আসলে জায়গাটা অনেক ঢালু। যেমন ধরেন যে কি আমরা একবার গিয়েছিলাম লামা মারাইতং পাহাড় নামক একটা স্থানে। সর্বোচ্চ আমরা দুশো ফুট পর্যন্ত গিয়েছিলাম। দুশো ফুটের পরে দেখা গেছে কি আমরা আর উঠতে পারতেছি না দুশো ফুটের পরে, ওটা আবার সাড়ে তিনশো ফুটের বেশি। অনেক সমস্যার কারণে আমরা এটা স্টপ করছিলাম যে কি আমরা যাইতে পারতেছি না। আমি এই বিশেষ করে আমি স্টপ করছিলাম, বন্ধু বান্ধবরা সবাই গিয়েছে। এখন আমি ওই যে কতগুলো এখানকার মোটর সাইকেল অবশ্য যারা ভাড়া চালিত, ওদের মাধ্যমে আমি মানে উপরে উঠছিলাম। তবে সবার আগে উঠে গিয়েছিলাম, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগছিল আমার উঠতে। সবার প্রায় হেঁটে উঠছিল, প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগেছিল। আমি প্রথমে তাঁবুতে ঢুকেছিলাম। আজকে দ্বিতীয় একটা এক্সপেরিমেন্ট মানে এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম পাহাড়ে, দেখতেছি আর কি পারা যায় কি। সবাই অনেক খুশি, ভাইপো আছে, দাদাও ছিলেন অবশ্য অনেক বন্ধু, আমাদের যে বন্ধুরা কয়েকজন বন্ধুরা খুব হাঁপিয়ে গিয়েছে।
দুষ্টামির আর জায়গা নাই, বলতেছে কষ্টের মধ্যেও একটু আনন্দের ছোঁয়া, যে কতটুকু উপরে উঠলাম। এটা আরও উপরে উঠা যায় অবশ্য, আমরা উঠেও না মানে উঠতে পারতেছিলাম না। এখানে হয়তো বা ক্যামেরাতে যতটুকু সম্ভব মানে একটু আলোটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু তখন ঠিক সন্ধ্যায় নামতেছিল, সন্ধ্যায় নামতেছিল। টাইমটা হয়েছিল প্রায় পাঁচটা পঞ্চাশের উপরে, মানে ছটা মানেই তো গরমকালে বিশেষ করে গ্রীষ্মকালে যখন দেখা যায় যে কি ওই যে আমাদের গাড়িগুলো দেখতেছেন কি ছোটো, গ্রীষ্মকালে খুবই গরম পড়তেছে, উষ্ণ তাপমাত্রা। ছয়টা পঞ্চাশ মানে হচ্ছে যে কি আপনার ইয়া দেখছেন আমাদের শ্রদ্ধেয় দাদা একটু আগে উঠলো, উনি উঠে বসে পড়েছেন। ওনার আমার ফ্রেন্ড আছে, অনেকে আসছে অবশ্য, বাইরের অনেকে আসছে, সবাই কিন্তু মানে পরিবেশটাকে উপভোগ করতেছিলাম সবাই মিলে। যে হ্যাঁ ঠিক আছে। ও মাই গড, কেন উপজাতির ভাইরাও ছিল অবশ্য, কিন্তু ওরা মনে হয় ওইখানকার আশেপাশে। যে আমাদের বিল্ডার হাঁপাই গেছে। পাহাড়টা দেখতে খুব সুন্দর লাগতেছিল। আসলে অনেকদিন পরে পাহাড়ে আসছি, প্রায় দু বছর বা দু বছর থেকেও বেশি হবে, দু বছরের বেশি হবে। এই যে উপরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, লোক খুব ছোট ছোট দেখা যাচ্ছে। এখানেও লোক উঠতেছে, এখানে লোকজন যাচ্ছে, খালি একটু নিচে নেমেই উপর দিকে উঠতে হচ্ছে, একটু কষ্টকর হয়ে যাবে বিধায় মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমরা ওখানে যাওয়ার ইয়া করিনি। যাচ্ছে এখান থেকে আমরা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, মানে আসার পরে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম সবাই উঠতেছে কিনা, সবাই মানে ঠিকভাবে আসতে পারতেছে কিনা। খুব ছোটো ছোটোই লাগতেছিল। সামনে একটা খুব মানে উজ্জ্বল একটা ইয়া দেখতেছিলাম, ওইটা কি মসজিদ না মন্দির ঠিক বুঝতে পারতেছিলাম না। একটু পরে খবর পেলাম এটা নাকি মন্দির এখানকারই। এগুলো হচ্ছে যে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনের মতন কি একটা জানি না, আমি ঠিক বলতে পারবো না। এখানে পাহাড়ে ওঠার পর খুব মজা করতেছিলাম সবাই মিলে। হঠাৎ একজন বললো যে কি এখানে রিস্কি, মানে আপনারা বেশি দেরি করবেন না। ঠিক তখনই আমাদের একজন মানে ভাই হাসাহাসি করতেছিল যে এখানে রিস্কি কী আছে, হামাগুড়ি দিয়ে পড়ে যাবো, গুজে গুজে পড়ে যাবো নিচের দিকে, উল্টা পুল্টা কথা আর কি, চাটগাঁ ভাষায় যা বলার। আসলে অনেক মজা করেছি এখানে উঠে, খুব ভালো লাগছে সবাই একসাথে। আসলে এই ঈদের ছুটিতে সবাই এক জায়গায় হয়েছিলাম, সেজন্য হয়তো আমরা একসাথে ইয়ে করতে পারছিলাম। এখন আমাদের রওনা দেওয়ার পালা, আমরা আস্তে ধীরে এখন নিচের দিকেই নামবো।
মানে নিচের দিকে মানে নিচের দিকে উপরে ওঠা যতটা সহজ, নিচে নামা তার থেকেও বেশি মানে কঠিন। কারণ ওঠার সাথে সাথে যদি নামেন আপনারা দেখবেন যে কি আপনাদের পাগুলো কাঁপতেছে, কম্পন দিচ্ছে, পাগুলো ঠিকভাবে বসতেছে না। মানে নামাটা ঠিক না আসলে। ওঠার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা কিন্তু সর্বোচ্চ সময় পেয়েছি পনেরো মিনিট। উপরে উঠে দশ থেকে পনেরো মিনিট ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। বারবার বলতেছি এখানে গেলে আপনারা একজন যাবেন না, বিভিন্ন প্রকার প্রোটেকশন নিয়ে যেতে পারবেন। প্রোটেকশন বলতে যেমন ধরেন যে কি কোনো ওই রকম না, ফ্রেন্ড সার্কেল বেশি হলে মানে গিয়ে ভালো লাগে, বেশি আনন্দ করতে পারবেন। একা গেলে কিন্তু কোনো আনন্দ করা পসিবল না এখানে। একা গেলে ভয় হবে। আর গার্লফ্রেন্ড নিয়ে ভুলও এখানে গার্লফ্রেন্ড নিয়ে নো, গার্লফ্রেন্ড নিয়ে কখনো যাইয়েন না। আর স্থানীয়রা হলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে স্থানীয় প্রভাব অনেক বেশি। আমরা এখন নামতেছি, খুব ভালো লাগতেছে এখানে এসে, মজা করলাম দিনটা, মানে ঈদের প্রথম দিন। আমাদের যাওয়ার কথা ছিল পাশের পাহাড়টাতে, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি আর কি, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই আমরা নিচের দিকে নেমে যাচ্ছিলাম, নিচের দিকে অগ্রসর হচ্ছিলাম। এখানে নিচে নামার সময় আমরা প্ল্যান করি যে কি একটা কাঁঠাল নিয়ে আসবো। তো কাঁঠাল নিয়ে আসার কথা যখন আসে তখন বড় ভাই যিনি বসেছিলেন উনি বলল যে কি ঠিক আছে, তাহলে আমরা নেমে একটা কাঁঠাল প্রথমে নিয়ে ফেলবো। নামতে বেশিক্ষণ লাগে না আমাদেরকে, মানে আমাদের ওটা উঠতে অনেক সময়, উঠতে অনেক সময় লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কাঁঠালের কাছাকাছি চলে আসছি। কাঁঠাল কাছাকাছি চলে আসলো কি হবে এখন, মানে কাঁঠাল তো নিতে পারতেছি না, এখানে লোক ছিল, লোকজন ছিল। ধন্যবাদ সবাইকে একটু সময় দিয়ে দেখার জন্য। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারো যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।